হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তাল আঁকবো এবং তালের রং কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে আসি কি কি রং করি তালে। তো ড্রয়িং আমাদের প্রায় শেষ, এখন আমি রঙে যাচ্ছি। আমি উপরের যে ছাতার মতো অংশটা আছে এই অংশটুকুতে আমি প্রথমে হলুদ ব্যবহার করেছি, তারপরে টিয়া কালার এবং তার নিচে গাঢ় সবুজটা ব্যবহার করেছি। আর নিচের অংশটুকুতে আমরা ব্যবহার করব খয়েরি এবং ভিতরে অরেঞ্জ থাকবে, রেড থাকবে এবং সর্বশেষে আমি ব্ল্যাক কালারটা ব্যবহার করব। তো তোমরা অবশ্যই দেখেছো যে পাকা তালগুলো কিন্তু অনেকটা সময় একটু কালচে রং রূপ ধারণ করে। তো চলো দেখে আসি এবং অবশ্যই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, তাহলে আমরা বুঝতে পারবো কী কী কালার আমরা ব্যবহার করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের তাল আঁকা? অবশ্যই কমেন্টে জানাইও। আর সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের জন্য শুভকামনা, সবাই ভালো থেকো, বাই বাই।